ও ভাই সাব, CS Rank match এ এনিমিদের সাথে দাঁড়িয়ে ভাই ইমোট মারতেছি ভাই, কি মজাই না লাগতেছে। কিভাবে এনিমিদের সাথে টিম আপ করলাম জানতে হলে পুরো ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। আমি আমার বট আইডিতে CS rank খেলতেছিলাম, ওই সময় প্রথম রাউন্ড আমি একটা এনিমিকে ওয়ান ট্যাপ মারিয়ে দেওয়ার পর ওরা আমাদের সাথে টিম আপ করে, আমি জোনে গিয়ে এনিমিদেরকে রাউন্ডটা দিয়ে দিই। তারপরের রাউন্ডে ওরা আমাদের আগে জোনের বাইরে চলে যায় এবং রাউন্ড আমাদেরকে দিয়ে দেয়। ঘরের ভিতরে এনিমি ছিল, আমরা ঘরের ছাদে চলে যাই। এই দেখো টিম আপ করতেছে, কিন্তু ওদের একটা টিমমেট শুধু আমাদেরকে মারতেছিল। এই যে আমাদেরকে মারতেছে ভাই, দেখো পরের ওর সাথে যা করলাম দেখলে হাসি পাবে, শুধু ভিডিওটা দেখতে থাকো। ভাই এটা কিন্তু কাস্টম বা অন্য কোনো স্ক্রিপ্টেড ভিডিও নয়। এ দেখো ভাই, এটা CS rank, এটাতে কাস্টম বা অন্য কোনো মোড নয়। হ্যাঁ, এটা স্ক্রিপ্টেড ভিডিও না। এ দেখো ভাই, আমাদের টিমমেট এনিমিকে মেডকিট দিয়ে টিম আপ করতেছে। এ দেখো ভাই, এটা কিন্তু কাস্টম না, এটা পুরোপুরি CS rank. তাও আবার হিরোইক ছিলাম আমি এই সময়। ও দেখো ভাই, এই যে এনিমিটা আমাদেরকে মেরে এইচ মেরে দেয়, ও সবাইকে মেরে দেয় একাই। তো পরের রাউন্ডটা শুরু হয়ে যায়। আমাদের যা যা কেনার দরকার আমরা কিনে চলে যাই। এনিমিরা এই যে মাঝখানে ছিল, এ দেখো ভাই এখানে এনিমিটা আসছে, কিন্তু ওর একটা টিমমেট মারতেছিল যেটা, ও দেখো আবার মারতেছে। তো ওকে আমরা মেরে দিই। এই দেখো ওকে মেরে আমরা এখানে টিম আপ করা শুরু করি। আমার হেলথ কম থাকায় আমি মেডকিট করি। দেন এখানে আমরা ইমোট মারি। আমরা ওদেরকে ইমোট মারতেছিলাম, ওরা আমাদেরকে ইমোট মারতেছিল। এই জায়গাতে দেখো ভাই, চারটা এনিমি, সরি তিনটা এনিমি, একটাকে তো মেরে দিয়েছি, আর আমরা চারজন এনিমি ভাই। আমরা সবাই মিলে এক জায়গাতে ইমোট মারতেছি। এই জায়গাতে আমরা ঘুরতেছি। দেখো ভাই, 60টা এনিমি CS র্যাঙ্কে, তাও আবার ভাই CS র্যাঙ্কে একসাথে এনিমিদের সাথে টিম আপ করে ভাই, এক জায়গাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইমোট মারতেছি। আমার টিমমেট এখানে কিছু রেয়ার ইমোট দেখায় আর ডায়মন্ডের কিছু ইমোট দেখায়, যেটা দেখে এনিমিরা টিম আপ করা শুরু করে। তো আমিও ওদের সাথে শয়তানি করতে করতে আমিও টিম আপ করি। এখান দিয়ে এনিমি একটা দেখি জোনের দিকে চলে যাচ্ছে, তো আমিও জোনের দিকে চলে যাই এবং আমার টিমমেটদেরকে বলি যে তোমরাও চলে আসো জোনে। তো আমার টিমমেটেরা আসে না। তারপর আমার টিমমেটকে বলি ভাই তুমি জোনে চলে যাও, কিন্তু ও যায় না। এখান দিয়ে এনিমিটা জোনে চলে গিয়ে আমাদেরকে রাউন্ডটা দিয়ে দেয়। এখানে আমাদের পরবর্তী রাউন্ডটা শুরু হয়। তা আমাদের যা যা কেনার দরকার ছিল আমরা এটা কিনে মাঝখানে চলে যাই। তো আমাদের যে এনিমিটা মারতেছিল ওই এনিমিটাকে আমরা মেরে ক্লিয়ার করে দিই এবং করে আমরা এখানে এনিমিদের সাথে টিম আপ করি। এই যে আমরা মাঝখানে চলে আসি এয়ারড্রপের কাছে, আমরা ইমোট মারতে থাকি। এখানে এনিমিরা হয়তো বা তার ওপেন গ্লোরি বাড়ানোর জন্য আমাকে ইউএসপি দিয়ে হেড মেরে আমার বলে যে ভাই রিভাইভ দিতে।
তো আমার টিমমেট এখানে আমাকে রিভাইভ দেয়, আমি উঠে যাই। এখানে সবাই সবার সাথে একটু ফাইট করতেছিল ভাই, মানে মজা করে, আমিও এখানে ফাইট করতে থাকি। পরে ভাবি যে না ভাই আমার হেলথ কম, আমি আগে মেডকিট করে নিয়ে স্যার আমি আবার নক হয়ে যাব। তো আমি মেডকিটটা করে নিই, এনিমি শটগান দিয়ে ড্যামেজ দেয়। আমি এখানে মেডকিট করি, ও মেডকিট করে। আমার টিমমেট এখানে ইমোট মারতেছে। তো এনিমিটা জোনে চাচ্ছে, আমি ড্যামেজ দিই, আমি যাতে কিলটা পাই, কিল পাওয়ার জন্য আমি ড্যামেজটা দিই। এখানে আরেকটা চলে যায়, এটাকে ড্যামেজ দিতে লাগে কিন্তু এটা পারি না। তো আমাদের পরবর্তী রাউন্ডটা শুরু হয়। এই রাউন্ডে ওরা আমাদের সাথে যা করলো ভাই, এটা একবারে ভাবেনি। এখানে যে এনিমিটা আমার মারতেছিল ওটাকে মেরে দেই। এখানে আমরা ওটার সাথে ঘোষাঘুষি করি, কিন্তু এই এনিমিটা আমাদেরকে আবার হেড মেরে নক করে দেয় আমার টিমমেটকেও। তো ওখানে ও অন্য আমাদের যে টিমমেট বেঁচে ছিল ওটাকে মারার জন্য চলে যায়। আমার টিমমেট যখনই ফাইট নেবে তখনই আবার টিম আপ করে বলে রিভাইভ দিতে। তো আমার টিমমেট রিভাইভ দেওয়ানোর জন্য ওইখানে রিভাইভ দিতে থাকে, ওই এনিমিটা ওকেও মেরে দেয়। তো এখানে আমাদের 3-3 রাউন্ড হয়ে যায় আমাদের। তো এবং আমাদের পরবর্তী রাউন্ডটা শুরু হয়। তো আপডেটের শেষে আজকে 3 দিন ভাই, তোমরা কিন্তু জানো আপডেটের 3 দিন পর কত হার্ড প্লেয়ার দেয়। তাও আবার আছে হিরোইকে ভাই, এটা কিন্তু স্ক্রিপ্টেড ম্যাচ না, এটা সিএস র্যাঙ্কই খেলতেছি ভাই। দেখো আমাদের যা যা কেনার দরকার আমরা কিনে নেই। এই ঘরের ছাদে এনিমি ছিল, গ্লুয়ালটা ফাটিয়ে এনিমিদের সাথে টিম আপ করার জন্য চলে যাই। আমি টিম আপ করার চেষ্টা করি কিন্তু ওরা টিম আপ করে না, আমাকে মারতে থাকে। তারপর আমি ওরিয়ন হয়ে যাই, তারপর আমিও ফায়ার করি, আমার এসপি কম থাকায় আমাকে মেরে দেয়। আমি আমার টিমমেটকে বলি যে ওরা টিম আপ করতেছে না, তুমি ওদেরকে মেরে দাও, কিন্তু ও বলে না ভাই ওরা টিম আপ করবে। তো ও টিম আপ করতে থাকে কিন্তু ওকে মেরে দেয়। তো এখানে আমাদের আরেকটা টিমমেট ছিল, ও ঘরের ভিতর দিয়ে চলে যায়, এনিমি ওকে একটু ড্যামেজ দিয়ে দেয়। তারপর ও একটু পিছিয়ে গিয়ে একটাকে ফুল ড্যামেজ দেয় এবং ওকেও এনিমি ফুল ড্যামেজ দিয়ে দেয়। তারপর সামনে গ্লুয়ালটা ফেলে ও গ্লুয়াল দিয়ে সামনে যায় এবং ওকেও মেরে দেয়। এর সাথে আমাদের ম্যাচের জয় বাংলা। তো এই ছিল আজকের সিএস র্যাঙ্কে এনিমিদের সাথে টিম আপ করার ভিডিওটা। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার গেমের ইউআইডিটা অবশ্যই কমেন্টে দিয়ে দিবে। আজকের জন্য এতটুকুই, দেখাবো অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।
যদি তোমরাও আমার মতো মোবাইল দিয়ে পিসির মতো জোরে জোরে ইমোট মারতে চাও তাহলে স্ক্রিনে দেওয়া ভিডিওটা দেখো, তাহলে তোমরা মোবাইল দিয়ে পিসির মতো জোরে জোরে ইমোট মারতে পারবে।